সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান পিছু হটলেন, হার মানলেন, পরাজিত হলেন, ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করলেন। একটা বিরাট ঘটনা ঘটে গেছে দর্শক। ডাকসুর ফলাফল সেনাপ্রধানকে বদলে দিয়েছে, সেনাপ্রধানের স্ট্যান্স পরিবর্তন করে দিয়েছে, সেনাপ্রধানকে পিছু হটতে বাধ্য করেছে টু সাম এক্সটেন্ট। যদিও এ ধরনের প্লেয়ারদের বাস্তবতা বোঝা কঠিন, অনেক সময় হাইবারনেশনে থাকেন, অনেক সময় ডিসগাইজ থাকেন, অনেক সময় পিছু হটার ভান ধরেন, কিন্তু যে কোনো সময় আবার ষড়যন্ত্র শুরু করে দিতে পারে। আমরা ওয়াচডগের ভূমিকা পালন করব। তবে আপাত একটা অসাধারণ ঘটনা ঘটে গেছে যে সেনাপ্রধান পিছু হটেছেন। বিশেষ করে ডাকসু জাকসুর যে ফলাফল, এতে দেখেছেন যে তরুণ প্রজন্মের সাথে প্রতারণা করতে গেলে ক্যান্টনমেন্টের চামড়া থাকবে না, আমার ট্যাঙ্কের রঙও থাকবে না, সব উঠিয়ে নিয়ে যাবে। তো সেনাপ্রধান কিছুটা নড়ে চড়ে বসেছেন বোঝা যায়। দর্শক, কি সেটা, এটা বুঝতে হলে আগে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেনাপ্রধান ভার্সেস ওয়াকার সবচেয়ে বড় কনফ্লিক্টের জায়গা, দ্বন্দ্বের জায়গা কি ছিল আপনি কি জানেন? নানান বিষয় ছিল, কিন্তু সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় ছিল যে গুম খুনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা প্রশ্ন। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, জাতিসংঘের যে তদন্ত, ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের যে তদন্ত, যে প্রতিবেদন তারা পাবলিশ করেছে, হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘের তদন্তে প্রায় বাহাত্তর জন সেনা অফিসারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যারা নানানভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত। এই বাহাত্তর জনের মধ্যে বাইশ জনের বিরুদ্ধে সিভিয়ার অভিযোগ ছিল। এই বাইশ জনের মধ্যে পাঁচজন পালিয়েছে আর সতেরো জন ওয়াকারের আশেপাশে ঘুরছে, কেউ সার্ভিং। যদিও ওয়াকার কখনো বলে যে না অমুকে হাউস অ্যারেস্ট অবস্থায় আছে, হ্যাঁ এরকম নজরবন্দিতে আছে, এরকম কেউ কেউ আছে। মানে ওয়াকারের সার্ভিং অফিসাররা একদম সিনিয়র অনেক অফিসার, তারা গুম খুনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। সরকার বিচার করতে চায়, ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। আপনারা দেখেছেন যে আয়নাঘর দেখতে যাচ্ছিল, সে আয়নাঘর দেখতে নানানভাবে ওয়াকার বাধা দিচ্ছিল ইউনূসকে, কিন্তু শেষ পর্যন্ত গণমাধ্যম বিষয়টা সামনে এনে ওয়াকারকে পিছু হটতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করেছেন, আয়নাঘর ডিসক্লোজ করেছেন। দেখেন এই আয়নাঘর, তারপরে গুম খুন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আকাম করেছে কোন বাহিনী? এর উত্তর হচ্ছে সেনাবাহিনী। আমি জানি না যে ডাক্তার শফিকুর রহমান কেন স্টুপিড মার্কা কথা বলেছেন যে পরীক্ষিত দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জামাত ইসলামী। না, সেনাবাহিনী কোন সেন্সে পরীক্ষিত দেশপ্রেমিক, কোন জায়গায় দেশপ্রেমিক পরিচয়টা দিচ্ছে একটু দেখান তো, আমি তো কিচ্ছু দেখি না। একটু ব্যায়াম করা ছাড়া এদের কাজটা আর কি, ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া এরা কি কাজ করেছে? কিছু প্রজেক্টের কাজ যদি দেওয়া হয় ওইটা একটু ভালোভাবে সম্পন্ন করতে পারে।
দেশের বৃহত্তর স্বার্থে এরা কি করেছে আমি দেখি না। এরা শুধু বেতন নেয়, ভালো ক্রিয়েটিভ কোনো কাজ আমি তো মনে করি আইন শৃঙ্খলা রক্ষায় বা এদেরকে কাজে লাগানো দরকার। এরা শুধু নিজেদের শরীর ঠিক রাখে। এরা তো এই ক্রাইসিস মোমেন্টে একটু বাইরে দায়িত্ব পালন করে, তাও দায়িত্ব পালন করে না নাম কাওয়াস্তে। এছাড়া তো এরা ক্যান্টনমেন্ট থেকে বের হয় না। বাংলাদেশের কি আর যুদ্ধ করা লাগে? লাগে না। তাহলে তারা দেশপ্রেমের পরিচয় কোথায় দিয়েছে? কখনো যুদ্ধ হয়েছে? সেই যুদ্ধে জিতে এসেছে? আপনি পাকিস্তান সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, তাদেরকে বলতে পারেন তারা এই করেছে সেই করেছে, বীরত্ব সূচক। একাত্তরের পর বাংলাদেশ সেনাবাহিনী আলাদা কি করেছে কি করেছে আমি একটু বলি। পঁচাত্তরে শেখ মুজিবকে হত্যা করেছে, এটাকে যদি আপনি ভালো কাজ মনে করেন তাহলে এই কাজটা করেছে। এরপরে সবসময় সরকারের পক্ষ হয়ে জনগণকে নির্যাতন করেছে, এরশাদের পক্ষ হয়ে জনগণকে পিটিয়েছে, শেষ মুহূর্তে এসে না ইউটার্ন নিয়েছে। এরপরে হাসিনার পক্ষ হয়ে জনগণের সাথে কি করেছে গত পনেরো বছর সেনাবাহিনী আপনারা দেখেছেন। হাসিনা ভোট চুরিতে সহায়তা করেছে, ওয়ান ইলেভেনে কিভাবে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন, এবং সেনাবাহিনী সেই ওয়ান ইলেভেন মঈনুদ্দিনদের আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেওয়া, তার ফলেই তো পনেরো বছরের ফেসিবাদ এবং দেশপ্রেমিক নেতাদের ফাঁসি দেওয়া। তাহলে সেনাবাহিনীর অবদানটা কি বুঝতে পারছেন? আকাম ছাড়া কি ভালো কাজ করেছে আপনার পারলে বলেন। এই হচ্ছে সেনাবাহিনী। এবং সেনা অফিসার থেকে যারা র্যাবে আসতো এরাই তো ক্রস ফায়ার দিত, এরাই তো গুম করতো, খুন করতো। অনেকে খুনের নেশায় পড়ে গিয়েছিল, খুন না করলে তাদের ভালো লাগতো না। এই হচ্ছে সেনাবাহিনী। তো তাদের এখন পাঁচ আগস্টের পর স্বাভাবিক যে এদেরকে ছাড় দেওয়া যাবে না, এদেরকে ধরতে হবে। এই প্রশ্ন যখন আসলো তখন ওয়াকার তার সেনা অফিসারদের যে সবার বিচার করেন সমস্যা নেই, কিন্তু সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে করা যাবে না, এদের বাঁচাতে ওয়াকার নানান দেন দরবার চেষ্টা শুরু করে দিয়েছে। এবং ইউনূসের সাথে মূলত কনফ্লিক্ট ছিল এটা নিয়ে। ইউনূস বলছেন যে তোমার সেনা অফিসারদের বিচার বাবা এই আইসিটিতেই হবে, ট্রাইব্যুনালেই হবে। আর ওয়াকার বলতে না, সেটা আমাদের নিজস্ব কোনো আইনে আমরা ইন্টারনালি বিচার করি, সেনা আইনে, কোর্ট মার্শালে বা অন্য কোনোভাবে বিচার করি। আর তারা বিচার করলে তো যাকে ভালো লাগবে শাস্তি দিবে, যাকে ভালো লাগবে না তাকে বাঁচিয়ে দিবে। ওয়াকার তার ডাইন হাত বাম হাতের লোকজনকে কি শাস্তি দিবে? দিবে না। তো ইউনূসের সাথে একটা কনফ্লিক্ট ছিল এটা নিয়ে যে সেনাবাহিনীর নিজস্ব বিচার প্রক্রিয়ায় তাদেরকে আনতে চায়, কোর্ট মার্শাল করতে চায়, এই ট্রাইব্যুনালে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করতে দিবে না। এমনকি সবকিছু গুছিয়েছে আইসিটি তাজুল ইসলামরা যে অমুককে অমুককে ধরবে, কিন্তু সেনাবাহিনী ধরতে দিচ্ছে না, হেল্প করছে না। সেনাবাহিনী যদি কোঅপারেশন না করে যে আপনার এই অফিসারকে গ্রেপ্তার করে এনে দেন, এটা যদি তারা করতে না দেয় তাহলে কি করা সম্ভব? সম্ভব না। এই জায়গায় ছিল বড় কনফ্লিক্ট। কিন্তু শেষ পর্যন্ত নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ওয়াকার রাজি হয়েছেন যে না ঠিক আছে, সেনাবাহিনী যারা দোষী তাদেরকে আইসিটিতে বিচার করা হোক, আমি রাজি। ওই আয়নাঘর যেরকম দেখতে দিবে না দেখতে দিবে না, শেষ পর্যন্ত চাপে পড়ে বলছে যে ঠিক আছে আয়নাঘর দেখেন আমি রাজি, বাধ্য হয়ে রাজি হয়েছেন। ওইরকম এখন আইসিটিতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার করেন, আমি কোঅপারেশন করব, কোঅপারেট করব, আমি রাজি। এটাই হচ্ছে ওয়াকারের পিছু হটা। আর এই যে রাজি, এটা ডাকসু জাকসুর ফলাফল যে না আসলে জনগণ তরুণ প্রজন্ম তো সে চব্বিশের পক্ষে এখন আছে, চব্বিশের স্পিড ধারণ করে, চব্বিশ ভুলিয়ে দেওয়া যায়নি, রিফাইন্ড আওয়ামী লীগ চলবে না। আওয়ামী লীগ, এই ওয়াকারের থিওরি ছিল এটা যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ বা পার্টিসিপেট ইলেকশন হবে না, কিন্তু ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের কোনো ভোট ব্যাংক নাই, আর তাদের ছাড়া আরো নির্বাচন আরো বেশি পার্টিসিপেটরি হয়, আরো বেশি ইনক্লুসিভ হয়, প্রমাণিত হয়েছে। অতএব দর্শক, এই ফলাফল দেখে ষড়যন্ত্রের পথ থেকে পিছু হটছেন বলে মনে হচ্ছে। মানবতা বিরোধী অপরাধ, সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কেবল ট্রাইব্যুনালেই, তাজুল ইসলাম। এই কথা কিন্তু বেশ কয়েকদিন আগে প্রফেসর ইউনূসও বলেছেন। মানে এই কথাটা কেন বলতে পেরেছেন যে না ওয়াকার বলেছে, এবং আমরা জানি তথ্য আছে, ওয়াকার বলেছে যে ঠিক আছে ভাই, ইউনূসকে বলেছে যে স্যার ঠিক আছে ট্রাইব্যুনালেই বিচার, let me cooperate, কি করতে হবে বলেন, এ কথা কিন্তু বলে এসেছে। মানবতা বিরোধী অপরাধ করলে সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কোনো অভ্যন্তরীণ সামরিক আদালতে নয় বলে মন্তব্য করেছেন tribunal chief prosecutor Mohammad Tajul Islam. Waker পিছু হটেছে বলেই তাজুল ইসলাম বুক ফুলিয়ে এখন কথা বলতে পারছেন যে কোনো অভ্যন্তরীণ সামরিক ট্রাইব্যুনালে নয়, এই ট্রাইব্যুনালে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। দেশের প্রচলিত ফৌজদারি আদালতেও সম্ভব নয়, কেবল আইসিটিতেই হতে হবে। ক্লিয়ার কথা। এটাই হচ্ছে ওয়াকারের প্রজেক্ট জয় বাংলা হয়ে যাওয়া।